আজকে আপনাদের সাথে খুবই ইউনিক আর স্পেশাল একটা জালিদার টিস্যু পিঠার রেসিপি শেয়ার করব, যেটা মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায় আর দেখে বুঝতে পারছেন এগুলো কি পরিমাণ জালিদার আর একদম সফট। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। তো এখানে আমি প্রথমে নিয়েছি শুকনো চালের গুঁড়ি। আমি এখানে দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আর গুঁড়িটাকে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মিক্স করে নিব। লবণটা মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে হবে। গরম পানিটা দেওয়ার সাথে সাথে এখন এখানে দিয়ে দিব আমি ঠান্ডা পানি। ফুটন্ত পানিটা দেওয়ার পরে ঠান্ডা পানিটাই দিতে হবে আর পানিটা অল্প অল্প করে মিক্স করতে হবে। প্রথম পানিটা দিয়ে আমি আবার একটু মিক্স করে নিয়েছি। এরপরে আবারও একটু ঠান্ডা পানি দিয়ে দিব। পানিটা অল্প অল্প করে দেওয়াতে ব্যাটারের মিক্সচারটা খুব ভালো হবে, না হয় সব পানি যদি একসাথে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে দলা পাকিয়ে পাকিয়ে থাকবে, ব্যাটারটা স্মুথ হবে না। এরপরে আমি আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে স্মুথ ব্যাটার রেডি করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ আটা। এখানে ময়দাটা ব্যবহার করা যাবে, আমি আটাটা ব্যবহার করেছি। হাফ কাপ আটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে এখন এখানে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা ডিম। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি, একটা ডিম দিয়েও হবে, তবে দুইটা ডিম দিলে এটা টেক্সচারটা খুব ভালো হয় আর পিঠাটা খুব সফট হয়। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, আর এই জন্যই পানিটা বারবার মিক্স করতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কেমন হয়েছে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেলকে আমি ব্রাশ করে দিয়েছি যাতে করে পিঠাটা লেগে না যায়, তবে ননস্টিক প্যানে না লাগার সম্ভাবনা বেশি। এরপরে আমি এক চামচ ব্যাটার দিয়ে এটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে গোল শেপ নিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই তিন সেকেন্ডের জন্য। দুই তিন সেকেন্ডের মধ্যে এটা খুব ভালোভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব ভালো জালি পড়েছে। এরপরে যখন একটা পাশ থেকে উঠে আসবে তখন আমি হাত দিয়ে একটু টান দিলে এটা উঠে চলে আসবে। দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সবগুলো পিঠা একটা একটা করে রেডি করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে, হাইতে রাখলে এটা কাঁচা থেকে যাবে, তবে নিচে দিয়ে পোড়া লেগে যেতে পারে, তাই চুলার আঁচটা একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা কীভাবে স্মুথলি উঠে চলে আসতেছে। আপনারা চাইলে একটু চুলায় রেখে এটাকে ক্রিস্পি করে নিতে পারেন। এই তো এভাবে করে আমি সবগুলো পিঠা একটা একটা করে রেডি করে নিয়েছি। একটা পিঠা আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কি পরিমাণ সফট আর জালিদার হয়েছে। এই পিঠাটা চায়ের সাথে অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে যে কোনো মাংস কিংবা ভর্তার সাথে এটা সার্ভ করতে পারেন। তো বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।